কারবালায় ইমাম হোসেনকে কারা হত্যা করেছিল? আলী ফাতেমা দম্পতির সন্তান, প্রফেট মোহাম্মদের নাতি ইমাম হোসেনকে কারা হত্যা করেছিল? একজন আমাকে একটা ভিডিও পাঠিয়েছেন, একজন মৌলবী সেখানে নিজেই প্রশ্ন করেছে যে ইমাম হুসাইনকে কারা হত্যা করলো? সে নিজেই বলতেছে, আবার প্রশ্ন উত্তর দিয়েছে এভাবে যে ভারতের বজরং দল গিয়ে হত্যা করেছিল, আরএসএস গিয়েছিল। প্রশ্ন করেছে, কি প্রশ্ন করেছে? যে কারবালায় কি আরএসএস গিয়েছিল, বিজেপি গিয়েছিল, ত্রিশূল নিয়ে ত্রিশূল নিয়ে কেউ গিয়েছিল কারবালা ইমাম হোসেনকে হত্যা করতে? না, উত্তর হলো না, তা যায়নি। কারা গিয়েছিল ইমাম হোসেনকে হত্যা করতে বা কারা হত্যা করেছে? যারা হত্যা করতে গিয়েছিল তারা মৌলবী ছিল, হাফেজ ছিল, কারি ছিল, মুফতি ছিল। এটা খোদ মৌলবী বলতেছে যে কারবালায় যারা হত্যা করতে গেছে ইয়াজিদের নেতৃত্বে, তারা কারি ছিল, মৌলবী ছিল, মুফতি ছিল, হাফেজ ছিল। তারা আল্লাহু আকবার বলেই এই বলে বলেই ইমাম হোসেনকে হত্যার নেতৃত্ব দিয়েছে। তার যে লোকজন ছিল মাত্র বাহাত্তর জন বলা হয়, তাদেরকে হত্যা করেছে আল্লাহু আকবার বলেই, কালেমা পার পারকে কাতিল কিয়া, এইভাবে বলছে। অর্থাৎ যারা হত্যাকারী তারা কালেমা পড়েই হত্যা করেছে, যারা কালেমা পড়তো তাদেরকে। তা কোন কে কালেমা পড়তো? খোদ নবীর নাতি আলী ফাতেমার দম্পতির সন্তান। তাই ওই যে যারা বলেন, এখন একদল বলবে এটা ইহুদির ষড়যন্ত্র, মানে ইহুদিকে আনতেই হবে, ইহুদিকে না আনলে খেলা জমে না বা জমানো যায় না। সেখানে প্রত্যেকেই ছিল মুসলমান এবং ইসলামের আলোকে যারা ইমানদার তারাই ছিল যারা কারবালা ইমাম হোসেনকে হত্যা করে। সেই জন্যে আল্লামা ইকবাল ওনাকে ওই মৌলবী আর বলতেছে, আল্লামা ইকবাল বলেছেন, উর্দুটা আমি বললাম না, সেটা আল্লামা ইকবাল বলেছেন যে সেই দিন কারবালা ইসলামের ভাগ্যের সাথে কি খেলায় না জানি হয়েছিল, যে কালেমা পড়ে পড়ে তকবির দিতে দিতে তারা হত্যা করেছিল। এটা এখনও চলে, অতীত হয়েছে। এগুলো হচ্ছে ইসলামের ইতিহাসের অংশ। আপনি দেখবেন কারবালা নিয়ে শিয়া ব্যতীত, শিয়া মুসলমান ছাড়া সহজে কেউ কথা বলতে চাইবে না। কেন বলে না?
কারণ যদি কারবালা নিয়ে আলোচনা হয় তাহলে মুসলিম সম্প্রদায়ের মুখোশটা খুলে পড়ে যে এরা কত বর্বর, এরা কত হিংস্র, এরা কত যুদ্ধবাজ, এরা কত ক্ষমতালোভী, যে নবীর নাতিকে তারা ছাড়ে না এবং শিশু বাচ্চাদের তারা ছাড়ে নাই ক্ষমতা দখল করতে। নিজেরা নিজেরাই ভয়ঙ্কর হত্যাযজ্ঞে লিপ্ত হয়ে গেছে। তবে আমার মৌলবীটা, যে মৌলবী প্রশ্ন তুলেছে, আমাকে যিনি ভিডিও পাঠিয়েছেন সেখানে দেখলাম মৌলবীটা একটা ফাইন প্রশ্ন করেছে, খুব সুন্দর প্রশ্ন করেছে যে সেখানে কি আরএসএস গিয়েছিল, বিজেপি গিয়েছিল, ত্রিশূল নিয়ে গিয়েছিল মুসলমানদের হত্যা করতে, ইমাম হোসেনকে হত্যা করতে? আপনি এখনও দেখেন, আপনি মাদ্রাসার কোনো ছাত্রের সাথে কথা বলেন, একদল আছে বলবে মুয়াবিয়া দোষী না, ঠিক আছে, একদল বলবে মুয়াবিয়ার জন্য দায়ী না। বহু হুজুর আছে এরা সাহস পায় না বলতে, কিন্তু অনেকেই আছে। তো মজার বিষয়, আজ পর্যন্ত কেউ ইয়াজিদ বা এজিদ, এজিদ নাম রাখে না কোনো মুসলমানের সন্তান, কোনো মুসলমানের সন্তান এজিদ নাম রাখে না। কারণ জান, এজিদ নাম রাখলে যে কোনো মুহূর্তে পিটুনি খেতে খেতে পারে, যে কোনো মুহূর্তে অপমান অপদস্থ হতে পারে। এরা বলে, আমি বললাম তো বাংলাদেশের একটা অংশ আছে, বিশেষ করে দেওবন্দি যারা, তারা কিন্তু ভেতরে ভেতরে ইমাম এই এজিদকে কিন্তু নির্দোষ মনে করে, প্রকাশ্য বলে না, দুই চারজন বলে ফেলে, দুই চারজন যারা লামাযহাবি ভুলে বলে ফেলে যে এজিদ নির্দোষ। আবার দেওবন্দিরা নিজেরা নিজেরা আলোচনা করে যে এজিদ নির্দোষ। এরা তো বাংলাদেশের উপন্যাসে, গল্পে, কথায় তো শেষে ব্রাহ্মণ হাজির করে ফেলছে, যাতে এটা হিন্দুদের দিকে চাপিয়ে দেওয়া যায়, যে ব্রাহ্মণ একটা গেছিল হেন তেন, অথচ ব্রাহ্মণরা আশ্রয় দিয়েছে ইমাম হোসেনের বংশধরদের, এই ভারতবর্ষে আশ্রয় দিয়েছিল। ভারতবর্ষ আজব দেশ, ভারতবর্ষ এই আজব দেশ, ভারতকে যতই গালি দেন, এখানে শুধু ইহুদি, জুথারস্ট, জুথারস্টিয়ান মানে যারা অগ্নি উপাসক, ইহুদিয়াদেরই জায়গায় দেয় নাই। ভারতবর্ষে খোদ মুসলমানরাও আশ্রয় নিয়েছে, নাহলে মুসলমান অস্তিত্ব সংকটে পড়ত। এখনও ভারতে পৃথিবীর সবচাইতে বেশি মুসলমান বাস করে এবং ফেরকা বাস বেশি, অনেক ফেরকা এরা একসাথে বাস করতে পারতেছে, অন্য পৃথিবীর কোথাও বাস করতে পারবে না। একজন আরেকজনকে কুপিয়ে ঠ্যাং কেটে দিয়ে মানে গর্দান নিয়ে নিবে, মসজিদে গিয়ে বোম মারবে। আপনারা দেখেন না বাংলাদেশের মতো জায়গায় যে নামাজ হয়েছে কি হয় নাই, ফতোয়া নিয়ে মারামারি লেগে গেছে রমজানের মধ্যে, মসজিদ ভেঙে দিয়েছে, নিজেরা নিজেরা মারামারি করছে, আহত হয়েছে, নিহত হয়েছে। নামাজ কিভাবে হয় কিভাবে হবে না এ নিয়েই।
তাহলে নিজের মুসলিম কান্ট্রিতে বাংলাদেশ নিজেরা নিজেরাই মারামারি করে। ভারতবর্ষ যদি জায়গা না দিত, মুসলমান পৃথিবীর অনেক জাতি বাস করতে পারত না, ইহুদি অস্তিত্ব বিলীন হয়ে যেত, যথরস মানে অগ্নি উপাসকদের অস্তিত্ব বিলীন হয়ে যেত। এমনকি মুসলমানদেরও আজকে যে পঁচিশ কোটি মুসলমান দেখেন না, বা একুশ কোটি বাইশ কোটি, এরা যদি জায়গা না দিত, মুসলমানদের যদি জায়গা না দিত, ভারতবর্ষ হতো না, এত মুসলমানও খুঁজে পেয়ে পাওয়া যেত না, অন্য জাতি তো বিলীন হয়ে যেত, আর এত মুসলমানও বাড়তো না। ভারত নিয়ে যত যত গালাগালি করেন একটু দেমাগ লাগান। ওই শেখ হাসিনার গালি দিতে গিয়ে, মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করতে গিয়ে ভারত আর হিন্দুদের এত গালি দিয়েন না, ইতিহাস একটু পড়েন। অবশ্য আপনাদের যারা উস্তাদ, আপনাদের যাদের পীর, আপনাদের তারা বলে ভারত নামে কিছু ছিলই না, ভারতীয় সভ্যতা বলতে কিছু নাই, ভারতীয় সংস্কৃতি বলতে কিছুই নাই। এরকম আপনাদের দুই চারজন মূর্খ পণ্ডিত আছে, জানি বোঝানো যাবে না। তো মৌলানার কথাটা মনে রাখেন যে, অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে কারবালাতে বজরং যায় নাই, বজরং দল যায় নাই, আর এস এস যায় নাই, ত্রিশূল নিয়ে কোনো হিন্দু যায় নাই। কে কে গেছে, কারা গেছে? হাফেজ, কারি, মৌলানা, মুফতি, এরা আল্লাহু আকবর বলে বলে কারবালায় মুসলমানকে জবাই করছে নিজেরা নিজেরা।